আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি যশোরের একটি বড় হাট, সাত মাইল গরুর হাট। তো এই পর্যায়ে আমি এখানে কিছু গাভী গরু দেখাবো, অনেক বড় বড় মানের গাভী গরু আছে। তো কিছু দাম দরও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে মঙ্গলবারের হাট, তো আমরা এখান থেকে আপনাদের আহ চেষ্টা করব কিছু দাম তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আসছেন কতটা আপনি আজকে?
গরু নিয়ে আসছিলাম তিনটে।
তিনটে নিয়ে আসছেন। এই সামনের দুইটা গাভী গরু আপনার?
এইটা একটা গাভি আমার। এটা
আচ্ছা, এই গাভী গরুটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আটষট্টি হাজার।
আটষট্টি হাজার চা দাম। আজকে কি কোনো দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে
কেমন দাম দিয়েছে পার্টি আজকে?
অষ্টান্ন, সাড়ে অষ্টান্ন, উনষাট
আটান্ন, সাড়ে আটান্ন এরকম দাম হয়েছে এই গরুটার। তো আজকে কত হলে আপনি এটা বিক্রি করতে চাচ্ছেন?
ষাট হাজার হলে বিক্রি করবো।
ষাট হাজার হলে বিক্রি করব, করা যাবে নাকি? আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। তো দেখুন বন্ধুরা, এইখানে বেশিরভাগ কিন্তু গাভী গরু। তো আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো কিছু গাভী গরুর দাম। যারা এই ধরনের গাভী গরু কিনে পালতে চান তো চলে আসবেন যশোর সাত মাইল বাজার। এখানে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়। ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
এই যে বারো মধ্যে বেড়াবো।
বেনাপোল থেকে আসছেন। এই গাভী গরু এটা আপনার?
হ্যাঁ গাবি
আলহামদুলিল্লাহ, গাভী অনেক বড় মানে। এটা কি গরু ভাই?
শঙ্করপুর আছে।
আচ্ছা, কত দাম চা দাম আজকে?
আমি চাচ্ছি একশো দশ,
একশো দশ, মানে এক লাখ দশ হাজার। তো কেমন দাম দিচ্ছে আজকে?
ওই নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। আপনার টার্গেট আছে কত যে আজকে এত হলে এই গরুটা বিক্রি করা যায়?
একশো।
একশো, মানে এক লাখ টাকা হলে এই যে দেখেন অনেক বড় মানের গাভী বিক্রি হবে। সাত মাইল গরুর হাট থেকে আমি চেষ্টা করছি আপনাদের মাঝে বিভিন্ন দর দাম তুলে ধরার জন্য। ঠিক আছে ভাই, বিক্রি করুন। সব কিন্তু এখন আমি যে গরুগুলো দেখাবো এগুলো কিন্তু সব গাভী গরু। আর এত পরিমাণ বাজারে গরু এসেছে, তো গরুর বাজারে যে ভিডিও করা একটু কষ্ট আছে। দেখুন সবাই রোদ্রে দাঁড়ায় আছে, অনেক বড় বড় গাভী কিন্তু এখানে আছে। দেখুন আমি এপাশে আরেকটা গাভী গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করবো, দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কতটা আনছেন আজকে?
আজ গরু এনেছি চারটা,
চারটে। কোন চারটে নিয়ে আসছেন আজকে?
এই একটা আছে আর তিনটে বেশি ফেলাইছি দাদা।
আলহামদুলিল্লাহ, আপনি তো তিনটা বেচেছেন, দাম কেমন পাইছেন?
দাম পাইছি যাই।
ভালো পাইছেন না?
হ্যাঁ
তো সামনের এটা তো আপনার নাকি?
জি জি জি।
কত দাম চাচ্ছেন এটা আজকে?
এটা দাম চাচ্ছি নব্বই,
চা দাম নব্বই,
জি বেচা দাম ওই পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ। তো পাটি কেমন দাম দিচ্ছে আজকে?
পাটি দাম বলতো সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আলহামদুলিল্লাহ। তো এখানকার এই বাজারের খাজনা কিভাবে নেয়?
এইভাবে খাজনা গৃহস্থ গরু কিনলে হাসিল নেয় এক হাজার টাকা, আর ব্যাপারীতে গরু কিনলে তাদের নেয় পাঁচশো টাকা।
এক হাজার টাকা।
তারা আবার কাঠ আছে, কাঠ করতে হয় চার হাজার টাকা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ব্যাপারী গৃহস্থরা তো কাঠ করে।
অর্থাৎ বন্ধুরা আমি জানাই, আলহামদুলিল্লাহ ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, বললাম ওই গোটা নেন।
তো এই বাজারে হাসিল তোলা হয় গরু প্রতি এক হাজার টাকা। আর এটা হচ্ছে খেতেলদের, আর যারা ব্যাপারী তাদের কাছ থেকে পাঁচশো টাকা নেয়, তবে তাদের কাট করতে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আসছেন বাজারে?
না গরু কিনতে আইছি।
গরু কিনতে আসছেন কি? একটাও কি কেনা হয়েছে?
হ্যাঁ গরু কিনছি, ওই যে আমার এই যে ব্যাপারে।
কতটা কিনছেন আজকে? ও ব্যাপারী কোথা থেকে?
হ্যাঁ এই যে কুষ্টিয়া, কুষ্টিয়া।
ও কুষ্টিয়া। ভাইরা দেখুন কুষ্টিয়া থেকে আসছে গরু, ভাইরা গরুর ব্যবসা করে। ভাই কতটা কিনছেন আজকে?
পাঁচটা কিনছি,
পাঁচটা কিনছেন। কতটা কেনার চিন্তা আছে আজকে?
কেনার তো নিয়ে যাচ্ছে এক দশটা।
আলহামদুলিল্লাহ। তো প্রতি হাটে আসেন?
হ্যাঁ আমরা প্রতি মঙ্গলবারে।
কুষ্টিয়া থেকে আসছেন। আলহামদুলিল্লাহ। এই বাজার কি আজকে ভালো ভাই?
হ্যাঁ বাজার আছে মোটামুটি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি দেখুন কত সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু এখানে আছে। আর আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের মাঝে কিছু গাভী গরুর দাম তুলে ধরার জন্য ইনশাল্লাহ। দেখুন অনেক বড় বড় গাভী কিন্তু এই বাজারে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কতটা গরু নিয়ে আসছেন আজকে?
আটটা গরু আনছিলাম ভাই,
বিক্রি হয়েছে কয়টা?
ওই ছয়টা বিক্রি করেছি
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো বিক্রি করেছেন। তো সামনে যে গরুটা আছে এটা কত চাচ্ছেন?
ভাই। চাষাই করতেছি, লাখের নিচেও চাচ্ছি, লাখের ওপর চাচ্ছি।
চা দাম কত আজকে এটার বলেন?
লাগবে ছিয়ানব্বই চাইছি একজনের কাছে।
আপনার দর্শক বন্ধুরা দেখুন এই একটি লাল রঙের কিছুটা, তো এটা গাব গরু না?
এটা বাচ্চা, ওই বাচ্চা নয় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে।
তো আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা এই যে গরুটা দেখুন, বাচ্চা আছে, গাব গাব হয়েছে, এই গরুটা রিসেন্টলি বাচ্চা হবে।
এই যে এই যে এই বাচ্চাটা
তো ভাই চাওয়া দাম কত চাইলেন?
আসবে ছিয়ানব্বই চাইছি, বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ, ছিয়ানব্বই হাজার চাওয়া দাম, তো বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি হবে। আজকে পার্টি কেমন দাম দিয়েছে ভাই?
এরকম দাম হচ্ছে, ওই বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে।
আচ্ছা, এরকম দাম হচ্ছে। তো আপনার টার্গেট আছে কত যে আজকে এত দাম হলে এই গরুটা বিক্রি করবে?
ওই উনিশ ভিতরে কেনা বেচা হবে।
এর ভিতরে কিনা বেচা হবে না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন ভাই।
আচ্ছা।